আন্তর্জাতিক কূটনীতির প্রচলিত কাঠামোর বাইরে গিয়ে গাজা সংকট মোকাবেলায় নতুন এক উদ্যোগ সামনে এনেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি টিকিয়ে রাখা ও ভবিষ্যৎ শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে তিনি চালু করেছেন বোর্ড অব পিস নামের একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের প্রচেষ্টা ইতিমধ্যেই আলোচনায় এসেছে, আবারও সমালোচনা ও বিতর্কের জন্মও দিয়েছে। এমন প্রেক্ষাপটে সমালোচকরা আশঙ্কা করছেন, এই উদ্যোগ কি জাতিসংঘকে পাশ কাটিয়ে বৈশ্বিক কূটনীতির নতুন কেন্দ্র হয়ে উঠবে? বোর্ড অব পিস এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় বৃহস্পতিবার। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ এতে যোগ দিলেও যুক্তরাষ্ট্রের প্রধান পশ্চিমা মিত্র ও বৈশ্বিক শক্তিগুলো
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
এখনও সতর্ক অবস্থানে রয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বোর্ডটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেবেন ট্রাম্প নিজেই। তিনি বলেছেন, বোর্ডটি পুরোপুরি গঠিত হলে তারা প্রায় যে কোনো কিছুই করতে পারবেন এবং জাতিসংঘের সঙ্গে সমন্বয় রেখেই কাজ করবেন। ট্রাম্প জানান, গাজার যুদ্ধবিরতির পাশাপাশি বৈশ্বিক নানা সংকট সমাধানেও বোর্ডটি ভূমিকা রাখতে পারে। একই সঙ্গে তিনি মন্তব্য করেন, জাতিসংঘের সক্ষমতা অনেক হলেও তা এখনও পুরোপুরি কাজে লাগানো হয়নি। আর এমন পরিস্থিতিতে অনেকেই মনে করছেন, এটি জাতিসংঘের কূটনৈতিক কর্তৃত্বকে দুর্বল করে দিতে পারে। তুরস্ক, মিশর, সৌদি আরব ও কাতারের মতো আঞ্চলিক শক্তি এবং ইন্দোনেশিয়া ইতোমধ্যে এই বোর্ডে যোগ দিয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের মধ্যে যুক্তরাষ্ট্র ছাড়া এখনও কেউ বোর্ডে যোগ দেয়নি। রাশিয়া প্রস্তাবটি বিবেচনা করছে বলে জানালেও ফ্রান্স এতে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে। ব্রিটেন আপাতত দূরে থাকছে, আর চীন এখনও সিদ্ধান্ত জানায়নি। ট্রাম্প জানিয়েছেন, বোর্ডের স্থায়ী সদস্যদের প্রত্যেককে এক বিলিয়ন ডলার করে তহবিলে দিতে হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, বোর্ডের মূল লক্ষ্য হবে গাজার শান্তি পরিকল্পনা বাস্তবায়ন নিশ্চিত করা। এদিকে যুদ্ধবিরতির প্রথম ধাপে কিছু অগ্রগতির ইঙ্গিত মিলেছে। আগামী সপ্তাহে রাফা সীমান্ত পুনরায় খোলার কথা জানানো হয়েছে। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এমন বাস্তবতায় বোর্ড অব পিস সত্যিই শান্তির নতুন পথ খুলতে পারবে কিনা তা নিয়েই এখন বিশ্বজুড়ে নজর। হিমাতুল জান্নাত, Jugantor News.